আসসালামু আলাইকুম, মুসাফির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে আসলাম কিছু বিভিন্ন ধরনের হেয়ার ড্রাই, যেখানে আমাদের সামনে দেখতে পাচ্ছেন প্রায় 8 থেকে 10 মডেলের হেয়ার ড্রাই। এগুলোর সম্পর্কে ভালো মন্দ আপনাদেরকে এখন বিস্তারিত তুলে ধরবো। আমি সর্বপ্রথম যে হেয়ার ড্রাইটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে একটা রুজিয়া ব্র্যান্ডের হেয়ার ড্রাই, যেটা বাজারের সেরা একটা ব্র্যান্ড। এটার ওয়াট হচ্ছে 1200। এটা হট অ্যান্ড কোল্ড দুই সিস্টেমে ইউজ করা যায়। এটা পোর্টেবল, যে কোনো জায়গায় ক্যারি করে নেওয়া যায়। এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পাচ্ছেন 1050 টাকা দিয়ে। পাশাপাশি যারা আরেকটু ডিজাইনেবলের মধ্যে নিতে চান তাদেরকে বলবো আমরা এই যে এই হেয়ার ড্রাইটা নেওয়ার জন্য। এটা হচ্ছে কেমি ব্র্যান্ডের হেয়ার ড্রাই। এটার ওয়াট হচ্ছে আপনার 1000 ওয়াট। 1000 ওয়াটের এই হেয়ার ড্রাইটা কালার হচ্ছে একটাই কালার, এটা পিঙ্ক কালার, অনেক কোয়ালিটিফুল একটা কালার। এটা আবার ফোল্ড করে যে কোনো জায়গায় নেওয়া যায়। এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পাচ্ছেন 950 টাকা দিয়ে। পাশাপাশি আরেকটু বেশি ওয়াটের মধ্যে যারা হেয়ার ড্রাই নিতে চান তাদেরকে বলবো কেমি ব্র্যান্ডের এই হেয়ার ড্রাইটা নেওয়ার জন্য। এটা হচ্ছে মডেল নাম্বার 6833, 6833 মডেল। এটার ওয়াট হচ্ছে 1600 ওয়াটের। এটাও পোর্টেবল, ভাঁজ করে যে কোনো জায়গায় ক্যারি করে নেওয়া যায়। এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পাচ্ছেন 1050 টাকা দিয়ে। এখন যারা আরেকটু ডিজাইনেবল, আরেকটু কোয়ালিটিফুল, একদম হাই কোয়ালিটির প্রোডাক্ট নিতে চান তাদেরকে বলবো আমি নিয়ামা ব্র্যান্ডের এই ইটালিয়ান স্টাইলের এই হেয়ার ড্রাইটা নেওয়ার জন্য। কারণ এটাতে 2 স্পিডে ইউজ করা যায়। এটাতে দুইটা সুইচ আছে, একটা হচ্ছে গরম বাতাসের জন্য আর একটা হচ্ছে ঠান্ডা বাতাসের জন্য। এখানে দুইটা মোডে ইউজ করা যায়। এটার ওয়াট হচ্ছে 1200 ওয়াট। এটার মডেল নাম্বার হচ্ছে 3975 মডেলের। এই প্রোডাক্টটা কালারটাও কিন্তু খুব চমৎকার একটা কালার। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 1450 টাকা দিয়ে। এখন পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আছে যেটা জুপিটার ব্র্যান্ডের প্রোডাক্ট। যারা আরেকটু হাই কোয়ালিটির বেশি ওয়ার্ডের মধ্যে নিতে চান এসি মোটরের মধ্যে, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা হচ্ছে 3000 ওয়ার্ডের একটা হেয়ার ড্রায়ার। এটার মডেল নাম্বার হচ্ছে JP 3100 মডেলের। এটা একটা প্রফেশনাল হেয়ার ড্রায়ার। এই হেয়ার ড্রায়ারটা যারা আমাদের থেকে নেবেন তারা পাচ্ছেন মাত্র 1600 টাকা দিয়ে। এখন পাশাপাশি আরেকটা হেয়ার ড্রাই আছে, এটা হচ্ছে কেমি ব্র্যান্ডের একটা হেয়ার ড্রাই। এটার মডেল নাম্বার হচ্ছে 2376 মডেলের কেমি হেয়ার ড্রাইটা। এটা হচ্ছে আপনার 1000 ওয়ার্ডের হেয়ার ড্রাই। এই হেয়ার ড্রাইটা আপনারা আমাদের থেকে নিতে পারেন মাত্র 1100 টাকা দিয়ে। এখন যারা পোর্টেবলের মধ্যে আরেকটু ব্র্যান্ড ইউজ করতে চান, দীর্ঘদিন ব্যবহার করা যায়, একটু ফিলিপস অথবা প্যানাসোনিকের মধ্যে, তাদেরকে বলবো আমরা এই কোয়ালিটিফুল হেয়ার ড্রাইগুলো ব্যবহার করার জন্য। এই যে আমার হাতে 1000 ওয়ার্ডের যে প্যানাসোনিকটা পাচ্ছেন, এটার মডেল নাম্বার হচ্ছে ND 11 model. এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড। এটা মেড ইন থাইল্যান্ড এখানে লেখা থাকবে, মেড ইন থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। এটাও কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পাচ্ছেন 1800 টাকা দিয়ে। ফিলিপসের একটা প্রোডাক্ট আছে, এই ফিলিপসের অরিজিনাল প্রোডাক্টও আপনারা আমাদের থেকে নিতে পারেন। এটাও 1000 ওয়ার্ডে, এটাও ফোল্ড করে যে কোনো জায়গায় নেওয়া যায়। এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পাচ্ছেন 1700 টাকা দিয়ে। এই ধরনের কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পাওয়ার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।